আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খাগড়াছড়ির অবরোধ কর্মসূচি পুরোপুরি প্রত্যাহার। খাগড়াছড়িতে এক কিশোরী ধর্ষণের অভিযোগ তুলে চার দিন ধরে যে অবরোধ পালন করা হয় তা স্থগিতের পর এবার পুরো প্রত্যাহারের ঘোষণা দিয়েছে জুম্ম ছাত্র জনতা। আজ জুম্ম ছাত্র জনতার মিডিয়া সেলের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেয়া হয়। এরপর জানাবো, ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করতে চায় না জামাত ইসলাম বললেন ডাক্তার শফিকুর রহমান। ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করতে চায় না বাংলাদেশ জামায়াতে ইসলামী, এমন মন্তব্য করেছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আজ রাজধানীর আলফালাহ মিলনায়তনে সারা দেশ থেকে আগত আলেম ওলামা নিয়ে দায়ী ও ওয়াইএস সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। এদিকে জুলাই সনদের আইনগত ভিত্তি না দেয়া হলে ফ্যাসিবাদ মাথাচাড়া দেবে বললেন সেলিমউদ্দিন। জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি প্রদান এবং সেই সনদের ভিত্তিতে লেভেল প্লেয়িং ফিল্ড প্রস্তুতের মাধ্যমে আসন্ন নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ গ্রহণযোগ্য করে তোলার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন। এবারে জানাবো, মরদেহ রাখার জায়গা নেই ঢামেকের মর্গের হিমঘরে আদালতের দ্বারস্থ পুলিশ। ধারণা ক্ষমতার চেয়েও বেশি মরদেহ পড়ে আছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। সেখান থেকে প্রতিনিয়ত মরদেহগুলো নেয়ার কথা বলা হলেও সেখান থেকে মরদেহগুলো নেওয়া হচ্ছে না। সেখানে পঞ্চাশের অধিক মরদেহ এখনও পড়ে আছে। এর আগে আঞ্জুমান মফিদুল থেকে এই বেয়ারিশ লাশগুলো দাফন করা হতো, কিন্তু নানা জটিলতার কারণে তারা এখন লাশগুলো নিয়ে দাফন করছে না। অবস্থায় প্রতিনিয়ত ঢাকার বিভিন্ন জায়গা থেকে বেয়ারিশ লাশগুলো ঢাকার হিমঘরে আসছে অবস্থায় সেখানে আর লাশ রাখার জায়গা পাচ্ছে না। তাই পুলিশের পক্ষ থেকে আদালতের দ্বারস্থ হওয়া হয়েছে। আদালত থেকে কি নির্দেশনা হবে সে অনুযায়ী তারা ব্যবস্থা গ্রহণ করবে। এবং সর্বশেষ জানাবো, গাজায় সামরিক অভিযান বন্ধের নির্দেশ ইসরায়েলের। গাজা উপত্যকা দখলে চলমান সামরিক অভিযান বন্ধের নির্দেশ দিয়েছে ইসরায়েল। দেশটির রাষ্ট্রীয় অর্থায়নে পরিচালিত এবং সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন আর্মি রেডিও এই খবর নিশ্চিত করে। খবরে বলা হয়, আর্মি রেডিওর সামরিক সংবাদদাতা ডোরন কাদোশ বলেছেন, ইসরায়েলের রাজনৈতিক মহল গাজায় কার্যকলাপ সর্বনিম্ন পর্যায়ে নামাতে এবং কেবল প্রতিরক্ষামূলক পদক্ষেপ গ্রহণ করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খাগড়াছড়ির অবরোধ কর্মসূচি পুরোপুরি প্রত্যাহার। খাগড়াছড়িতে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ তুলে চার দিন ধরে যে অবরোধ পালন করা হয় তা স্থগিতের পর এবার পুরোপুরি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে জুম্ম ছাত্র জনতা। আজ জুম্ম ছাত্র জনতার মিডিয়া সেলে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শহীদদের ধর্মীয় রীতি অনুযায়ী পুণ্যকর্ম সম্পাদন, আহত ও ক্ষতিগ্রস্তদের প্রতি মানবিক সহায়তা প্রদান এবং প্রশাসনের আশ্বাসে আংশিক বিবেচনায় রেখে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। জুম্ম ছাত্রতা জনতা বলছে, খাগড়াছড়ি ও গুইমারায় সম্প্রতি সহিংসতা নিয়ে গত একই অক্টোবর জেলা পরিষদ চেয়ারম্যান, খাগড়াছড়ি জেলা প্রশাসক, পুলিশ ও গোয়েন্দা প্রতিনিধিদের সঙ্গে ছাত্র জনতা দ্বিতীয় দফা আলোচনা হয়েছে। বৈঠকে আমরা স্পষ্টভাবে আমাদের আট দফা দাবি, একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার এবং সংগঠিত হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। আলোচনায় প্রশাসনের পক্ষ থেকে দাবিসমূহ বাস্তবায়নের আশ্বাস প্রদান করা হয় এবং শহীদ পরিবারের প্রতি নগদ পঞ্চাশ হাজার টাকা প্রদান করার বিষয়টি জানানো হয়। এর আগে গত তেইশে সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ি সদর উপজেলায় মারমা জাতিগোষ্ঠীর এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ ওঠে। ওই ঘটনার পর থেকে বিক্ষোভ ও উত্তেজনা চলছিল পার্বত্য জেলাগুলোতে। এই ঘটনার পরদিন সেনাবাহিনীর সহায়তায় এক তরুণকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ ওঠা বাকিদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে পঁচিশে সেপ্টেম্বর জেলায় আধাবেলা সড়ক অবরোধ কর্মসূচি পালন করে জুম্মু ছাত্র জনতা। এরপরই বিভিন্ন বিষয় নিয়ে এক এক করে প্রশ্ন উঠতে থাকে এবং তারা তখন আন্দোলনে নামে এবং সেনাবাহিনীর সদস্যদের উপর হামলা চালায়। ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করতে চায় না জামাত ইসলাম বলেন ডাক্তার শফিকুর রহমান। ধর্মের ভিত্তিতে আর বাংলাদেশকে বিভক্ত করতে চায় না বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিভিন্ন সময় দেখা যাচ্ছে তারা ধর্মের ভিত্তিতে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দেখা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল তারা Bangladesh কে একটি উত্তাল পরিস্থিতির মধ্যে ঠেলে দিতে চায়। তাই বাংলাদেশ জামাত ইসলাম এখন আর কোনো মুসলিমদের নিয়ে তাদের দল সাজাবে না, বরং এখন তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে যে ধর্মেরই থাক না কেন তাদের সবাইকে নিয়ে সরকার নতুন bangladesh গঠন করবে বাংলাদেশ জামাত ইসলাম। তাই জামাতে ইসলামের পক্ষ থেকে এ বিষয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে জামাত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা ধর্মের ভিত্তিতে আর কোনো আলাদা জাতিগোষ্ঠী Bangladesh এর মধ্যে বিভাজন করতে চাই না। সবাই যার যার জায়গা থেকে বাংলাদেশ জামাত ইসলামকে পছন্দ করে এবং সবাই যার যার জায়গা থেকে বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দেবে। এখন শুধু মুসলিমদের ভোটেই নির্বাচিত হবে না জামাত ইসলাম, বরং হিন্দু মুসলিম সবার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে। এজন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এই বিষয়গুলো খুবই দ্রুততার সঙ্গে সবকিছু যাচাই বাছাই করতে হবে। জুলাই সনদের আইনগত ভিত্তি না দেয়া হলে ফ্যাসিবাদ মাথাচাড়া দেবে বললেন সেলিমউদ্দিন। জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি প্রদান এবং সেই সনদের ভিত্তিতে লেভেল প্লেয়িং ফিল্ড প্রস্তুতের মাধ্যমে আসন্ন নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করে তোলার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন। আজ রাজধানীর একটি মিলনায়তনে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন এবং সংসদের উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা এবং ফ্যাসিস্ট সরকারের গণহত্যা দুর্নীতির বিচার দৃশ্যমান পাঁচ দফা দাবিতে আয়োজিত এই গণসমাবেশে তিনি এসব কথা বলেন। সেলিমউদ্দিন বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে দেশ ও জাতির সামনে নতুন সম্ভাবনা দেখা দিলেও একটি মহল বিশেষের ক্ষমতা লিপ্সতা এবং অহমিকার কারণে সে সম্ভাবনার অপমৃত্যু হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তাদের আঙ্কা আশকারা পেয়ে দেশ এখন চাঁদাবাজ ও অপরাধীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। জুলাই সনদের আইনগত ভিত্তি প্রসঙ্গে তিনি বলেন, জুলাই সনদ সাংবিধানিক ভিত্তি না দেয়া হলে তা কিভাবে আছে গোয়ালে নেই বলে বিবেচিত হবে। ফলে এই সনদ শুধু কথাবার্তার ফুলঝুরিতে নয়, বরং আইনি ভিত্তি দিতে হবে। তা না হলে Bangladesh এ যে বিদ্রোহীরা আন্দোলন করে শেখ হাসিনার মতো সরকারকে পতন করেছে, এই বিষয়গুলো সামনে এনে তারা তখন বিদ্রোহী বলে তাদেরকে ফাঁসিতে ঝুলাবে। মরদেহ রাখার জায়গা নেই ঢামেকের মর্গের হিমঘরে, আদালতের দ্বারস্থ পুলিশ। ধারণ ক্ষমতার চেয়ে বেশি মরদেহ পড়ে আছে ঢাকা মেডিকেল মর্গের হিমঘরে। অভিযোগ আছে, ঢাকার দুই সিটি কর্পোরেশনের অসহযোগিতার কারণে দীর্ঘদিনও দাফন হচ্ছে না বেয়ারিশ মরদেহ। এমন বাস্তবতায় এসব মরদেহের শেষ পরিণতির সিদ্ধান্ত জানতে আদালতের দ্বারস্থ হয়েছে পুলিশ। দুই কোটিরও বেশি মানুষের এই নগরীর বিভিন্ন প্রান্ত থেকে প্রায় প্রতিদিনই নাম পরিচয়বিহীন মরদেহ ঠাঁই হয় রাজধানীর বিভিন্ন হাসপাতালের মর্গে। পরিচয় শনাক্তের পর হাসপাতাল থেকে কিছু মরদেহ স্বজনেরা নিয়ে গেলেও অজ্ঞাত হিসেবে থেকে যায় অনেক মরদেহ। কিছুদিন পর পর এসব মরদেহের ছবি, ডিএনএ স্যাম্পল রেখে আঞ্জুমান মফিদুল ইসলামের মাধ্যমে দাফন করা হতো। কিন্তু হঠাৎ করে সংস্থাটি রাজধানীর হাসপাতালগুলো থেকে মরদেহ নেওয়া বন্ধ করে দেয়। প্রায় অর্ধশত বেয়ারিশ মরদেহ পড়ে আছে ঢাকা মেডিকেল মর্গের হিমঘরে। ধারণ ক্ষমতার বাইরে মরদেহ জমা হওয়ায় ঢাকা মেডিকেল ফরেনসিক বিভাগ পুলিশ বরাবর তাগাদা দিয়েও প্রতিকার পাচ্ছে না। Dhaka medical college forensic medical বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক কাজী গোলাম মোখলেসুর রহমান বলেছেন, সিটি কর্পোরেশনের কি একটা জটিলতা নাকি আছে, যার কারণে ওনারা বডিগুলো ডিসপোজ করতে পারছেন না। এই বছর যদি এগুলো খালি করা না হয় তাহলে নতুন যে পরিচয়হীন মরদেহগুলো আসবে সেগুলো সেখানে সেবা দিতে পারবে না। সুতরাং এ অবস্থায় নতুন সমস্যা সৃষ্টি হবে।